আসসালামু আলাইকুম। শিখলে কম্পিউটার থাকবে না আর কোনো বেকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত কারিগরি দক্ষতা উন্নয়ন বাংলাদেশ কর্তৃক পরিচালিত SpyTech I T institute and N S digital centre computer প্রশিক্ষণ কেন্দ্র এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এই প্রতিষ্ঠানটি আমরা দু হাজার বিশ সালে শুরু করি এবং সফলতার সাথে দীর্ঘ চার বছর থেকে আমরা কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে আসছি। প্রতি বছর জানুয়ারি টু জুন ও জুলাই টু ডিসেম্বর দুইটি সেশনে আমরা পরীক্ষার মাধ্যমে সরকার অনুমোদিত সার্টিফিকেট প্রদান করছি। এসএসসি ও দাখিল পরীক্ষার পর অযথা মূল্যবান সময় নষ্ট না করে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সে ভর্তি হতে পারেন। এসএসসি ও দাখিল পরীক্ষার্থীদের জন্য চলছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। তাই আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অতি দ্রুত ভর্তি ফরম সংগ্রহ করুন। শিক্ষার্থীদের মতামতকে অধিকতর গুরুত্ব দিয়ে প্রশিক্ষণ প্রদানের একমাত্র প্রতিষ্ঠান স্পাইটেক আইটিতে কেন কম্পিউটার প্রশিক্ষণ নেবেন? এখানে প্রত্যেক শিক্ষার্থীদের জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা এবং ডিজিটাল ক্লাসরুম। দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ প্রদান করা হয় এবং আলাদা আলাদা সাপোর্ট দেয়া হয়। এখানে রয়েছে অত্যন্ত মনোরম পরিবেশ এবং আজকে প্রশিক্ষণ গ্রহণ করলে আজীবন প্রশিক্ষণের ব্যাপারে সাপোর্ট প্রদান। তাই আর সময় নষ্ট না করে আজই আপনার ভর্তি ও রেজিস্ট্রেশন নিশ্চিত করুন। আমাদের ঠিকানা godaunerhat এর উত্তর দিকে, দুই নং kolkonda ইউনিয়ন পরিষদ রোড, kolkonda, gangachara, Rangpur.